হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করতে চলেছি তোমাদের এই ভিডিওর মধ্যে। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে। তো বেসিক্যালি যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, MBSG শিবিরে কিন্তু সুখবর, MBSG সমর্থকদের জন্য কিন্তু সুখবর, কারণ MBSG শিবিরে যোগ দেওয়ার জন্যে কিন্তু কলকাতায় পা রাখলেন অভিষেক সিং থাংজাম। অভিষেক থাংজাম অভিষেক সিং কিন্তু তেকজাম অভিষেক সিং কিন্তু কলকাতায় পা রাখলেন হঠাৎই। তো সেক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো রকমই মানে মোহনবাগান শিবির থেকে পুরো একদম ওয়েলকামটা যে জানানো হয়েছে তা কিন্তু এখনও হয়নি, তাও কিন্তু সে কনফার্ম। সে কারণেই কিন্তু অভিষেক সিং তাংজাম MBSG শিবিরে যোগ দেওয়ার কারণে, প্র্যাকটিস সেশনে যোগ দেওয়ার কারণে Durand Cup খেলবে বলে কিন্তু কলকাতায় পা রাখলেন গতকাল। তো এটা হচ্ছে MBSG শিবিরের জন্য সুখবর এবং সমর্থকদের জন্য সুখবর যে অভিষেক তেকজাম সিং তার মানে পুরোপুরি মোহনবাগান শিবিরে ডান, একদম তার সই কমপ্লিট, পুরো একদম সঠিক ডিসিশন হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাক অভিষেক সিং তাকজাম থেকজাম এবার কিন্তু MBSG শিবিরের জার্সি গায়ে পারফরমেন্স করতে রেডি। সে কীভাবে পারফরমেন্স করে না করে তার খেলাতে কিন্তু অবশ্যই আমরা বুঝতে পারবো। অবশ্যই ভালো পারফরমেন্স করবে, কারণ পাঞ্জাবের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছে। সেই পারফরমেন্সটার থেকেও কিন্তু ভালো পারফরমেন্স MBSG শিবিরের হয়ে করতে হবে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট। তো ভারতীয় দলের কোচিংয়ের জন্য প্রচুর পরিমাণে কোচ ছিল তাদের আয়ত্তে, মানে ন্যাশনাল টিমের কোচ করার জন্য ভারতীয় ফুটবল টিমের। তো সেক্ষেত্রে একটা বেস্ট চয়েস কিন্তু বাছা গেছে। তো গতকাল কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রে খবর সূত্রে যেটা জানা গেছে, ক্রোয়েশিয়ার একটা কোচ, ক্রোয়েশিয়ার কোচ এবং বর্তমানে সে কিন্তু তাজিকিস্তানের সঙ্গে মানে যুক্ত আছে একটা ক্লাবে, মানে তাজিকিস্তানের একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছে, অসাধারণ কোচিং করাচ্ছে। এবং এই কোচটার বয়স কিন্তু 59 বছর বয়স, নাম হচ্ছে পিটার সিক্রেট, এরকম একটা পিটার সিগারেট এরকম একটা নাম। তো নাম অবশ্যই পিটার সিগারেট। এই বিদেশি কোচটাকে কিন্তু ভারতীয় বেস্ট চয়েস হিসেবে বাছতে চলেছে, মানে এই কোচটাকে কিন্তু কনফার্ম করতে চলেছে এমবিএ তোমাদের ভারতীয় দলে, কারণ এর 59 বছর বয়স, কোচিং এবিলিটি প্রচুর প্রচুর পরিমাণে ম্যাচ জিতিয়েছে। ক্রোয়েশিয়ার কোচ, ক্রোয়েশিয়ার যে কোনো একটা কোচ তো নয়, মানে একটা নাম করাই কোচ এই পিটার। তো সেক্ষেত্রে একে যদি পুরোপুরি ডিল ডান করে ভারতীয় ন্যাশনাল টিমের যদি কোচিংয়ের দায়িত্ব দিতে পারে, আশাবাদী অনেকেই বা আমিও আশাবাদী যে ভারতীয় দলের উন্নতির রাস্তা একটা হয়তো খুলে যাবে। কারণ একটুখানি হলেও কিন্তু এ অন্যান্যদের থেকে কিছুটা হলেও আলাদা, বিদেশি কোচ অবশ্যই, কিন্তু তার এবিলিটি আছে দলকে ফর্মে ফেরানোর, প্রতিটা প্লেয়ারকে বোঝার বা কখন কোথায় কাকে খেলাতে হবে সেটাও তার জানার অভিজ্ঞতা প্রচুর। তো সেক্ষেত্রে এই পিটারকে দেখা যাক ন্যাশনাল টিম পুরোপুরি হেড কোচের দায়িত্বটা দেয় কিনা, কনফার্ম করে কিনা, সেটাই হচ্ছে দেখা। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আজ থেকে তোমরা নিশ্চয়ই জানো Durand Cup স্টার্ট হয়ে যাচ্ছে, বিকেল 5:30 থেকে খেলা। আজ প্রথমেই উদ্বোধনী ম্যাচ আছে ইস্টবেঙ্গল ভার্সেস সাউথ ইউনাইটেডের। তো এই ম্যাচটা তোমরা ফ্রি লাইভ কোথায় দেখবে? তো ফার্স্টেই বলে দিই, Durand Cup আজ থেকে স্টার্ট হচ্ছে। তো এই ম্যাচের লাইভ যদি তোমরা টিভিতে দেখতে চাও, সোনি 10-2 এ দেখতে পাবে এবং ফোনেতে জিও টিভির মাধ্যমে দেখতে পেতে পারো, কারণ জিও টিভির মাধ্যমে কিন্তু সোনি 10-2 হয়তো আছে, সেখানে তোমরা ফোনে দেখতে পেয়ে যেতে পারো। এবং জিও সিনেমা, টিনো সিনেমা এখানে কিন্তু তোমরা ম্যাচ দেখতে পাবে না। টিভিতে যদি দেখো, যদি তোমাদের চ্যানেল ফ্রি দিয়ে দেয় তোমরা দেখতে পেয়ে যাবে, আর যদি না তোমরা খেলা দেখতে পাও কোনো দিক থেকেই, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলে ফ্রি লাইভ লিঙ্ক দিয়ে দেবো খেলার, তোমরা অবশ্যই খেলাটা পুরো উপভোগ করতে পারবে আজকের ম্যাচটা। যাই হোক, এইটুকুই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই।